বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম শ্রদ্ধাভাজন সহ ভাই বোন বন্ধুরা, চিটাগাঙ্গে যাচ্ছে আমার ভিডিওর ভাইরাল গরুটি। এই ভাইরাল গরুটি চিটাগাং যাচ্ছে। কারণ এই ভাইরাল কেন বললাম, এই গরুটি কিন্তু একটা মানে যে ইয়া আছে, আমরা যেটা বলি বিচি, অর্থাৎ গরুর যে বিচি, এই গরু কিন্তু একটা বিচি, এই গরুটি কিন্তু চিটাগাং যাবে। হ্যাঁ, একটা বিচি বা একটা বিচি গরুটার, সেই ভাইরাল গরু, সেই গরুটির না, এই গরুটা ভাইরাল বলছি কেন জানেন? এর বিচি একটা, আপনারা খালি গরু দেখছেন, বিচি একটা।
ওটা কুরবানি হবে না তো?
হ্যাঁ, অবশ্যই হবে।
কুরবানি হবে না?
জি দর্শক, এই গরুগুলো চিটাগাং যাচ্ছে। আমি চিটাগাং ব্যবসায়ী ভাইয়ের সাক্ষাৎকার নিচ্ছি, জিয়াউর রহমান ভাই। আমার চিটাগাংয়ে যে দর্শকগুলো আছে, আমার ইউটিউব, ফেসবুক পেজ ইত্যাদিতে আছেন, অবশ্যই জিয়াউর রহমান ভাইয়ের ফোন নম্বর দেওয়া থাকবে। আপনারা আমাদের উত্তরাঞ্চলের এই দেশি জাতীয় গরুগুলো চট্টগ্রাম পুটিয়া যাবে না ভাই? হ্যাঁ, তা জিয়াউর রহমান ভাই আপনি এদিকে থাকবেন, একটু গরুগুলো দর্শকদের দেখাই। আর এইগুলো গরুগুলো চলে যাবে আপনার চিটাগাং, আগ্রাবাদ, পুটিয়া। আমার চিটাগাং যে ভিডিও দেখেন, কক্সবাজার চিটাগাং যে আছেন সেই দর্শক ভাইরা, আপনারা আমাদের উত্তরাঞ্চলের সব গরুগুলো কিন্তু চিটাগাং যাচ্ছে। আর এই চিটাগাং গেলে আপনারা জিয়াউর রহমান ভাইয়ের কাছ থেকে এই গরু, ভাই আপনার ফোন নাম্বার দিলে আমার চিটাগাংয়ের দর্শকদের গরু দিতে পারবেন না?
ইনশাল্লাহ দিতে পারবো, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, দিতে পারবো। আমরা আপনার সাক্ষাৎকার নিচ্ছি। দর্শক দেখতে পারছেন যে সেই চিটাগাং থেকে কয়েকদিন থেকে জিয়াউর রহমান ভাই সহ টিম পুরো কষ্ট করতেছে, কষ্ট করে বৃষ্টিতে ভিজে এই গরুগুলো নিয়ে যাচ্ছে 2 টাকার আশায়। আর এই গরুগুলো সব এক সাইজের গরু, সুন্দর দেশি গরু। আপনারা যারা কুরবানি দিবেন চিটাগাংয়ের দর্শক ভাইরা, আপনারা অবশ্যই জিয়াউর রহমান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা জিয়াউর রহমান ভাই, ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই চিটাগাং কোথা থেকে যেন আসছেন?
আমি চট্টগ্রাম, দক্ষিণ চট্টগ্রাম পটিয়া থানা।
পটিয়া থানা। জিয়াউর রহমান ভাই কতগুলো গরু নিলেন?
জি জি। এবার আমি 20টা নিয়েছি, আরো 2-4-5টা নেব।
সর্বমোট ম্যাক্সিমাম 30টার মতো যাচ্ছেন, 30টা যাচ্ছে।
30টার মতো যাবে। জি
তা ভাই আমার ভিডিওর মাধ্যমে চিটাগাংয়ের দর্শকদের গরু দিতে পারবেন না?
ইনশাল্লাহ দিতে পারবো আলহামদুলিল্লাহ।
আপনার ফোন নাম্বারটি বলবেন,
হ্যাঁ, 01919555449, 01919 3টা 5 2টা 4 1 9।
আবার একবার বলবেন। আচ্ছা জিয়াউর ভাই, এই যে গরুটা বলতেছে, তারপরে একটু দেখেন তো কি বলে ভাই।
এটা
হ্যাঁ দর্শক, জিয়াউর রহমান ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। আপনারা যারা চিটাগাঙ্গে গরু নিতে চাচ্ছেন, আমাদের উত্তরাঞ্চলের এই সুন্দর সুন্দর লাল গরুগুলো সবগুলো কিন্তু জিয়াউর রহমান ভাই চিটাগাং নিয়ে যাচ্ছে। আর ভাই অবশ্যই দিতে পারবেন তো?
দিতে পারবো, দিতে পারবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ দিতে পারবো।
আমার অনেক দর্শক আছে, অনেক আপনার ভিডিও যেটা ছাড়ছিলাম অনেক ভিউ হয়ে গেছে, অনেকে দেখছে, অনেকে কমেন্ট করছে চিটাগাং থেকে, ঠিক আছে। বেশ করে রুবেল ভাই, মানিক ভাই অনেকেই কিন্তু দেখে এই ভিডিওগুলো আমার চিটাগাঙ্গের। তা দর্শক অবশ্যই আপনারা জিয়াউর রহমান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এই গরুগুলো যদি আপনার কুরবানির জন্য এক সাইজের সবগুলো গরু একদম কম রেটে চিটাগাং যাচ্ছে ভাইয়া।